نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই জবান খুলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ।
আরো জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وقال الله تعالى في آيات أخرى: كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. আর একটু জোরে হয় না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। وقال الله تعالى في شان حبيب محمد رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই, ঘুমিয়ে আছেন দিনের নবী, নয়ন ভরে দেখতে চাই। চিল্লায় কোন মারহাবা, আর একটু জোরে হয়তো হবে মারহাবা।
ঘুমিয়ে আছেন জানের নবী, পরাণ ভরে দেখতে চাই। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। রোজ হাসরের ময়দানেতে, রোজ হাসরের ময়দানেতে তুমি সারা বন্ধু নাই। আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। হাত তুলে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন তোমার বিশাল আকাশের নিচে বিস্তৃত জমিনের উপরে বসে কোরআনুল কারীমের মাহফিলে বসে আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে কিছু অংশ তেলাওয়াত করে ও মাওলা তোমার কতিপয় মাহবুব বান্দাদেরকে নিয়ে নূরনগর ঈদগাহ মাঠ প্রাঙ্গণ থেকে আল্লাহ সুদূর মক্কা মদিনার ওই সবুজ গম্বুজকে লক্ষ্য করে বাংলার এক নিভৃত পল্লী গ্রাম থেকে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠিয়ে দিলাম। ইয়া আল্লাহ ও মাবুদ, মেহেরবানি করে দরুদ ও সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন তার সাহাবায়ে কেরাম সহ তামাম পৃথিবীর মাটির নিচে যত অলিয়া উলিয়া বুজুর্গান দ্বীন শুহাদাইন সিদ্দিকিন আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দি যারা দুনিয়া থেকে চলে গেছেন, এই সওয়াবের বিনিময় তাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। মাওলা, খাস করে পৃথিবী সৃষ্টি থেকে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ আল্লাহ মেহেরবানি করে এই সওয়াবের হাদিয়া তাদের প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছায় দেন আল্লাহ। ও মাবুদ, খাস করে আমার সঙ্গে যারা হাত তুলে আমিন আমিন করে আল্লাহ, আমি জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়ার বুকে বেঁচে নাই আল্লাহ, কার জনম দুঃখী আব্বা নাই আল্লাহ, এই সবের খাতিরে আব্বা মার কবরখানা জান্নাত বানায় দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের আপন আপন দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে কবরে ঘুমায় আল্লাহ এই সওয়াবের বিনিময় তাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে তোমার শাহান শাহের দরবারে কবুল করে নাও আল্লাহ। এই তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন যারা করেছেন আল্লাহ বিভিন্ন ভাবে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে এই জালসাকে আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও ইয়া আল্লাহ। ও মাওলা আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তোমার এই নগণ্য খাদেমকে কোরআনুল কারীমের মাহফিলে বসায় দিয়েছে আল্লাহ। আল্লাহ তোমার গোলামের জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যে কথাগুলো শুনলে আল্লাহ যারা শুনবো আর যারা বলবো আল্লাহ সকলকে বলার আর শোনার মধ্যে কামিয়াবি করে দিও আল্লাহ। আল্লাহ আমরা যে কথাগুলো বলবো আগে আমাদেরকে, তারপরে যারা শুনবো আল্লাহ সকলকে আমল করার নিয়তে বলার আর শোনার তৌফিক দাও ইয়া আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড় লা ইলাহা, একটু জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ নাও গো সোনার মদিনা। লা ইলাহা আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। চিৎকার করে কোন কথা ঠিক কিনা? এই কালেমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। বন্দি হইলেন জেল খাটিলেন, বন্দি হইলেন দেশ সারিলেন, তবু কালেমা সারলেন না। লা ইলাহা আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াতে অসংখ্য নিয়ামত রাজি দিয়ে আমাদের জীবন ধন্য করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করেছেন। আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যত কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরণ করেছেন, সকল কিতাবের সত্যায়ন করে কি? আরো জোরে, সকল কিতাবের সত্যায়ন করে আল কোরআনুল কারীম, সেটা আমাদের জীবনের সংবিধান হিসেবে দান করেছেন, ঠিক নয় কি? তারপরে এখানে শেষ নাই, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন। সকল নবী রাসূল, যত নবী রাসূল আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জন্য প্রেরণ করেছেন, সকল নবী রাসূলদের ইমাম যেই নবী, আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ।
আর কি এত বড় বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কলিজার সবটুকু আবেগ আর মুহাব্বত উজাড় করে দিয়ে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আপনাদের কোনো কারণে কি মন খারাপ? হ্যাঁ, মন ভালো আছে তো? আবার একটু জোরে কোন তো আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম পেশ করছি মদিনাওয়ালা কামলিওয়ালা দো জাহানের আকা আমিনার দুলাল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের নূরনগর ঈদগাহ মাঠ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পের বাৎসরিক তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের জালসার প্রধান মেহমান, আমার দুয়ার খনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, পাবনার অহংকার আলহাজ হযরত মাওলানা আব্দুল লতিফ যুক্তিবাদী সাহেব, আরো উপস্থিত আছেন হযরত মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব এবং আরো আছেন হাফেজ হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব সহ অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, কচিকাঁচা সকলের প্রতি আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন একটা বার জানতে চাচ্ছি, কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন? একটু সমস্যারে বলেন, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমরা ভালো আছি অন্য দিনের তুলনায়, এই জন্য আজকে আমরা কোরআনুল কারীমের মেহমান হতে পারছি, ঠিক না বেঠি? কথা বলেন ঠিক না বেঠি? আজকে গতকালকে এই সময় যেই জায়গায় ছিলাম আর আজকে এই সময় এই যেই জায়গায় আছি, দুই জায়গার মধ্যে পার্থক্য আছে না নাই? মেয়ে ভাই আছে না নাই? পার্থক্য আছে। আজকে আমরা কোরআনুল কারীমের মাহফিলের মেহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান, আজকে আমরা জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। তো যারা আজকের এই জান্নাতি সামিয়ানার বাইরে আছি, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন আছে না নাই? কিছু মনে করলে আমার কিছু আসে যায় না, কারণ এই যে কয় তারিখ?
ছাব্বিশ, ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর নূরনগর জামে মসজিদ কর্তৃক তাফসীরুল কোরআন মাহফিল হবে। এটা মাইকিং দিয়ে প্রচার করা হয়েছে না? পোস্টার দিয়ে, মাইকিং দিয়ে, বিভিন্ন ভাবে লোক লোক মুখে লোক বিভিন্ন ভাবে মুখে মুখে প্রচার করা হয়েছে। অত্র এলাকার সব মানুষ জানে যে ছাব্বিশ তারিখে নূরনগর জামে মসজিদ কর্তৃক একটা তাফসীরুল কোরআন মাহফিল হবে, ঠিক না বেঠিক? এই কথা শোনার পরে যারা আসতে পারে নাই আর যারা আসতে পেরেছি তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? আমরা যারা আসতে পেরেছি অবশ্যই তাদের চাইতে আমরা ভাগ্যবান। সেই ভাগ্যবান হয়ে অবশ্যই আমরা সেই তুলনায়, গতকালকের তুলনায় আজকে যেই জায়গায় আসছি আল্লাহ পাক রেখেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকরিয়া। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা আসতে পেরে এখানে খুশি হয়েছি তো ইনশাআল্লাহ? খুশি হয়েছি তো ইনশাআল্লাহ? কেমন খুশি হয়েছি একটু প্রমাণ করে নিয়েই আমি আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আমি এই গুনাহগার নগণ্য খাদেমের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কোরআনুল কারীমের হক কথাগুলো আমার জবান থেকে প্রকাশ করা তৌফিক দিন, সে অনুযায়ী নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দিন সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটা তাকবীর হবে বাজান, তাকবীর দিয়েই আমি ইনশাআল্লাহ আমার আলোচনায় চলে যাব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনার তাকবীর দেখে মনে হলো অত খুশি হন নাই। জান্নাতি মেহমান, আমরা জান্নাতি মেহমান, জান্নাতি জান্নাত পাওয়ার পরে মনে হয় কি খুশি হবে, আলোচনার মধ্যে আসতে পারে ইনশাআল্লাহ। তো আপনারা তো এত খুশি মনে হচ্ছে তাকবীরের মধ্যে হন নাই। ও বাজান, নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে মুসলিম জাতি যুগে যুগে অনেক কিছু জয় করেছে, অস্ত্র ছাড়াই, ঠিক কিনা? সেই সেই মুসলিম তাওহীদি জনতা, সেই মুসলমানদের রক্ত আমাদের শরীরে আজও আছে না নাই? চিৎকার করে বলে আছে না নাই? কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির শরীরে ততক্ষণ পর্যন্ত মুসলমানদের রক্ত থাকবে, কোন বিজাতি মুসলমানদের উপরে বিজয়ী হতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে বদরের মাঠে তিনশত তেরো জন মর্দে মুজাহিদ, নিরস্ত্র মর্দে মুজাহিদ এক হাজার সশস্ত্র বাহিনীকে পরাজিত করেছিল, যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে বাংলার জমিন থেকে ইংরেজ ইংরেজ শাসনদেরকে বাংলার তাওহীদি মুসলিম জনতা বিতাড়িত করেছিল, যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে রাজা গৌর গোবিন্দকে মুসলমানেরা বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, শেষ পর্যায়ে যেমন যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে বাংলার একজন মুসলমান নামের কুলাঙ্গার কুলাঙ্গার তসলিমা নাসরিন যখন ঢাকার পথে দাঁড়িয়ে আল্লাহকে জালিম বলে গালি দিল, কোরআনুল কারীমে ভুল আছে বলে আখ্যা দিল, রাসূলের চরিত্র নিয়ে সমালোচনা করেছে, সেই কুলাঙ্গার বেশ্যা অসহায় তসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন তাওহীদি মুসলিম জনতা নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ঢাকার রাজপথ কাঁপায় দিল, তসলিমা নাসরিন বাংলার জমিন ছেড়ে দিয়ে ভারতে পালাতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? ও মুসলিম তাওহীদি জনতা, আর একটা বার প্রমাণ করো, নূরনগর কেন্দ্রীয় জামে মসজিদের আঙ্গিনা থেকে আর একটা বার প্রমাণ করো মুসলিম জাতি এখনো শেষ হয়ে যায় নাই। মুসলমান জাতি যতক্ষণ পর্যন্ত বাতিলের বিরুদ্ধে কথা বলবে ততক্ষণ পর্যন্ত মুসলিম জাতির শরীরে এক বিন্দু রক্ত থাকবে, ঠিক কিনা? না তাকবীর। দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান, গুনাহ হবে? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। ভিডিও ক্যামেরা হচ্ছে কিনা না মিথ্যে বলছি? আল্লাহরে দেখান, আল্লাহ তোমার কোরআনুল কারীমের মাহফিলে বসে তোমার বরত্ব প্রকাশ করেছিলাম। কার বরত্ব? এ কথা বলেন, আল্লাহর বরত্ব প্রকাশ করছে আল্লাহর কোরআনুল কারীমের মাহফিলে বসে। এইটা যখন আল্লাহ সুবহানাহু